নমস্কার বন্ধুরা, আমাদের পুরুলিয়া ভ্রমণের ষষ্ঠ দিনে আপনাদের স্বাগতম। আমরা আরামবাগের গোষ্ঠী, আরামবাগের চুপকথা শিল্পী পরিবার পুরুলিয়া এসে প্রায় 5 দিন কাটিয়ে দিয়েছি। আজ ষষ্ঠ দিনের সকাল। আজ সকালে ভিলেজ ল্যান্ডস্কেপ করার পরিকল্পনা আছে, সেজন্য আমরা ঘুরে ঘুরে অযোধ্যা হিলটপের কাছাকাছি যে সমস্ত গ্রামগুলো আছে সেই গ্রামগুলো ঘুরছি ছবি আঁকার জন্য। তো আমরা অবশেষে একটা সুন্দর গ্রাম্য পরিবেশে এসে উপস্থিত হলাম। এই যে জায়গাটা, এখানটার কাছে খুব অপূর্ব সুন্দর লাগছে এই জায়গাটা।
আজ 11 তারিখ আমরা আউটডোরে।
তো আমরা ভাবলাম এখানটাতে আমরা একটা আমাদের যে কাজ সেটা সম্পূর্ণ করব। আমরা এখানটা ছবি আঁকবো। অপূর্ব সুন্দর চারিদিকে জায়গা, ঘরের যে স্ট্রাকচারগুলো এবং যে টালির চালগুলো অসাধারণ লাগছে।
হুম হুম
লোকনাথ ওইদিকে ইজেল রেডি করে বসে পড়েছে নিজের কাজে, আর এইদিকে আমি বসেছি। লোকনাথের প্রায় কমপ্লিট দিকে। এইদিকে অভিজিৎ দা এখানটা বসে আছে, এই দিকটা থেকে ওই উল্টো দিকে কাজটা করছে, দেখাচ্ছি। এই কাজটা করছে ওই দূরের ঘরটা।
হচ্ছে
আর এইদিকে লোকনাথ।
একটু লাল নীলটা বেশি হয়ে গেছে।
একটু বেগুনি বেগুনি লাগছে আর কি,
বেগুনি টনটা ইউজ করেছি আমি।
ভালো লাগছে। এখানে একটা গাছ থাকতে জমে যেত।
গাছটা করে দেবো এবার, হালকা করে একটা গাছ করে দেবো।
না না এই দিক, হ্যাঁ।
শুভয়দার এই কাজটা অসাধারণ হয়েছিল।
আর এইদিকে বাবুমণিদা যে কাজটা করেছিল সেটাও দারুণ ছিল, অসাধারণ ছিল কাজটা। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে সব বাচ্চাগুলো, চকলেট কিনতে যাচ্ছি। কি নাম তোমার? বিশ্বজিৎ? আচ্ছা চলো চকলেট দোকান। চকলেট যাচ্ছে বাচ্চাগুলোকে দেওয়ার জন্য।
তো আমাদের ভিলেজ ল্যান্ডস্কেপ কমপ্লিট। সকালে ভিলেজ ল্যান্ডস্কেপ করে কিছু খাওয়া দাওয়া করে দুপুরের খাবার বেঁধে চললাম সারাদিনের উদ্দেশ্যে গতকাল যেখানে ছিলাম।